আজকে হঠাৎ করেই চুষি পিঠা খেতে ইচ্ছা করছিল, তো কি আর করার, খেতে যেহেতু ইচ্ছা করেছে ঝটপট বানিয়ে ফেললাম। কিভাবে বানালাম সেটাই শেয়ার করছি। প্রথমে একটা প্যানে 2 কাপ পানি বসিয়েছিলাম, সেটা খুব ভালো মতো ফুটে যাওয়ার পর শুকনা চাউলের আটা দিয়ে দিয়েছি 2 কাপের মতো। অনবরত নাড়াচাড়া করে এটাকে আমি কিছুক্ষণের মধ্যেই চুলা থেকে নামিয়ে ফেলবো। চুলা থেকে নামিয়ে আস্তে আস্তে এটাকে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর চুষি পিঠা বানানোর জন্য একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখন আস্তে আস্তে আমি এক এক করে চুষি পিঠাগুলো বানিয়ে নিব। অল্প অল্প করে আটা নিচ্ছি আর হাত দিয়ে একটু করে ঘষা দিচ্ছি, তাহলেই কিন্তু একটা করে চুষি পিঠা তৈরি হয়ে যাচ্ছে। সবগুলো চুষি পিঠার সাইজ যদি আমি একই রকম রাখতে চাই তাহলে কিন্তু আটাটা আমাকে সমানভাবেই নিতে হবে। একটু বেশি নিলে কিন্তু পিঠাগুলো একটু বড় হয়ে যাবে, আবার আটাটা যদি একটু কম নেওয়া হয় তাহলে পিঠাগুলো কিন্তু একটু ছোট হয়ে যাবে। আর বেশি পিঠা তৈরি করতে গেলে অনেক সময় দেখা যায় যে হাতের সাথে লেগে যায় কিংবা পিড়ার সাথে লেগে যায়, তখন একটু আটা ছিটিয়ে নিলেই হয়ে যাবে। কেউ যদি তাড়াতাড়ি পিঠাগুলো বানিয়ে নিতে চান তাহলে এই যে একটা একটা করে আটার টুকরাগুলো রেখে একবারে ঘষা দিয়ে দিবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পিঠাগুলো বানিয়ে নেওয়া যাবে। তো আমি অনেককেই দেখেছি এভাবে ঝাঁঝরির সাহায্যে পিঠা বানাতে, তো আমিও একটু চেষ্টা করে দেখলাম যে হয় কিনা। এভাবে করে ঝাঁঝরি দিয়ে পিঠা বানানোটা অনেক কষ্টের, আমার কাছে যতটুকু মনে হয়েছে। মানে অনেকক্ষণ আটাটাকে প্রেস করতে হয়, তারপরেই কিন্তু নিচের দিক দিয়ে বের হয়, আর শক্তিও কিন্তু অনেক লাগে। তো আমার কাছে এভাবে বানানোর থেকে আমি হাতে যেভাবে বানিয়েছি ওইটাই আমার কাছে সহজ মনে হয়েছে। আগে নানি দাদি খালারা কিন্তু ওইভাবেই বানাতো, তো ওইটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। এভাবে আমার মোটেও পছন্দ হয়নি। তারপরও আমি একটু ট্রাই করে দেখছিলাম যে আসলেই কি সত্যি বানানো যায় কিনা, কারণ ইদানিং অনেকেই কিন্তু এভাবে করে ঝাঁঝরি দিয়ে চুষি পিঠা বানাচ্ছে। তো আমার কাছে মনে হয় আমরা পিড়াতে যেটা বানিয়েছি সেটাই হচ্ছে পারফেক্ট চুষি পিঠা। এখানে এখন চুষি পিঠাগুলো আমি রান্না করে নেওয়ার জন্য দুধ গরম করে নিয়েছি। তার মধ্যে 2টা এলাচ, 2টা তেজপাতা দিয়ে দুধটা খুব ভালো মতো জাল করে নিয়েছিলাম। দুধটা ফুটে যাওয়ার পর আমি চুষি পিঠাগুলো এক এক করে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এ পর্যায়ে এসে চুলাটা অফ করে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। চুলাটা অন করে কখনোই গুড় মেশাতে যাবেন না, না হলে কিন্তু দুধটা ফেটে যাবে। এটা কিন্তু চিনি দিয়েও রান্না করা যায়, আবার গুড় দিয়েও রান্না করা যায়। আমি খেজুরের গুড় দিয়েই আজকে চুষি পিঠাটা রান্না করছি, কারণ আমার কাছে খেজুরের গুড় দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে। গুড় দেওয়া হয়ে গেলে চুলার জালটা আমি আবারও অন করে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি আবারও খুব ভালো মতো রান্না করে নিচ্ছি। গুড় দেওয়ার পর এখানে কিন্তু এক্সট্রা একটু পানি বের হয়। পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি নামিয়ে ফেলেছি আর আমার রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। চুলাটাও কিন্তু আমি অফ করে দিয়েছি আর চুলা থেকে নামিয়ে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা কিন্তু অনেকটাই জমে যায় আর ঠান্ডা ঠান্ডা খেতেও এটা কিন্তু খুব বেশি ভালো লাগে। তো খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায় এই পিঠাটা।